রোড জ্যাম হবে, এর লেগে এই রাস্তা দিয়ে যেতেছি, কেন এই রাস্তা কোনো জ্যাম নাই, বুঝছো? এই কারণে এই রাস্তা ওদিকে যাবো ইয়া দেয়, এই কারণে শর্টকাট পারতাছি যে রাস্তাটা ফাঁকা। আমরা কিন্তু এখন মুগদার ভিতরে, বুঝছো? এটা কিন্তু মুগদার ভিতরে, ওই সামনে থেকে শুরু মুগদা।
এ সেভেন ফোর লোকের কবে?
এটাই শেষ করি, এটাই আমার থ্রিতে যে টাকা দিব ফোরে একই টাকা দেবো, তাহলে করলে লাভ আছে আমার? না একটা দিব না রে ভাই, বাজেট বাড়ার লাভ নাই, দিব না।
বাজেট বাড়াবেন, কোয়ালিটি বাড়ায়, বাজেট বাড়ায়।
কোয়ালিটি তো ঠিক আছে, বাজেট বাড়লে কাজ হবে না, দিবে না। এটা মুগদা ফ্লাইওভার, মুগদা মুগদা।
ঠিক আছে লিখে
হুম, না দেরি আছে, ঠিক আছে না।
ঠিক আছে ফোন নাই না?
এইটা কেবল এই যে ইয়াতে নামলাম, এই জায়গাতে একটু বাইরে যায় ঝামেলা হয়ে যাবো, বুঝছো? এই রাস্তার জ্যাম থাকবো, এই এইভাবে করে বাইরে দিব।
টাকা তো বাইরে।
হ্যাঁ, এইটা মুগদা তো, এইখান থেকে।